হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি তোমাদের Safin ভাইয়া। আজকে আমি তোমাদের দেখাবো আমাদের বাসার ছাদ। তারপরে প্রথমে তোমরা দেখো এদিকটা, এদিকটা মাশাআল্লাহ অনেক সুন্দর। ওই সবুজ বাড়িটা আমাদের পেস্ট কালার বাড়িটা। তারপরে তোমরা এদিকে দেখো, এদিকেও গাইস অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এদিকেও অনেক সুন্দর। আর ওইখানে দেখো আরিশা আর ফাতেমা। এখন আরিশা একটু কথা বলে।
হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আমি তো অনেক ভালো আছি। আজকে আমাদের সাথে অনেক একটা সুন্দর ইয়ার আছে, দেখাও।
আর ওইখানে দেখেন ফাতেমা। ফাতেমা তুমি কিছু বলো, ও লজ্জা পায়।
প্রতিদিন লজ্জা পাই, আর লজ্জা যাই
আর গাইস আমার দিকে, আর গাইস দেখো আমাদের বাড়ির আম গাছ, তারপরে এটা কি গাছ, লাউ গাছ মনে হয়, আম গাছ, লাউ গাছ, তারপর এদিকে আরো গাছ আছে।
লাল
এখানে একটা এটা এখানে মনে হয় পেয়ারা গাছ না কি গাছ জানি।
সবাই দেখা।
আর এখানে সবেদা গাছ আছে, ছোট ছোট কয়টা সবেদাও ধরেছে, উপরেও কয়টা আছে, এখানেও কয়টা ধরেছে। আর এখানে আমাদের ও গাইস ওইখানে একটা প্লেন উঠতেছে, রকেট।
ওয়াও, রকেট! আর ঘুড়িটা ঘুড়িটা শেয়ার করো।
আর গাইস এখানে একটা আমাদের বিশ হাজার টাকা দামের একটা ঘড়ি আছে।
ওয়াও, বিশ লাখ।
আচ্ছা গাইস তোমরা সামনে আসো।
আর একটা গাছ আছে তো, আর একটা গাছ আছে, আমি দেখা।
আর গাছ আরেকটা গাছ আছে আমাদের।
এদিক
আর গাছ এটা হচ্ছে আমাদের আরেকটা লাউ গাছ। আর গাছ তোমরা প্লেনটাকে, প্লেন তো আকাশে চলে গিয়েছে।
এইখানে আর আমাদের পুরো ছাদটা দেখাবো। এখানে আর একটা জায়গা করলাম।
এখানে গাইস আমরা এ গাইস আর গাইস ওই যে সবুজ কালার বিল্ডিংটা, এটা হচ্ছে আমাদের খুব ফুপির বিল্ডিং। আর ওই পিছনে মিনার আছে, মসজিদ। এখানে লাউ গাছটা। এখানে গাইস দেখেন দৃশ্যটা কিন্তু গাইস অনেক সুন্দর। আর গাইস দেখেন আমরা দাওয়াত করেছিলাম, এ জায়গাটাতে রান্না বাড়ি হয়েছিল। দেখেন আর গাইস, এটা হচ্ছে আমাদের পুরো ব্রাহ্মণবাড়িয়া মধ্যপাড়া শান্তিবাগ মুসলিম চেয়ারম্যানের বাড়ি, এখানে মেরকুটা টাওয়ার। এখানে আমরা ব্লগ করতেছি।
আচ্ছা।
আমাদের পুরো ব্রাহ্মণবাড়িয়া শহর গাইস, অনেক সুন্দর শহর এটা।
আসছি।